আমি বাংলাদেশ ছাত্রপক্ষে ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছি আপনারা দেখেছেন যে গতকাল থেকে একটা ছবি সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল যেখানে একজন রুবাইয়া সুলতানা নামে রুবাইয়া ইয়াসমিন নামে একজন মেয়ের মদ্য এবং ধূমপান করা ছবির সাথে আমার একটি ছবি অ্যাড করে আমাকে সোশ্যাল মিডিয়াতে নানা প্রকার হেনস্থা এবং নানা প্রকার মানসিক কষ্টের মধ্যে আসলে রাখা হয়েছে যেটাকে আসলে বলা যায় যেখানের মেয়েটি আসলে আমি না মূলত নাহিদ ভাইয়ের সাথে এই ছবিটা হচ্ছে আমাদের একটা ইফতার পার্টির ছবি এবং সেই ছবিটা দিয়ে এই যে টিকটক করে বা যে রিলস করে যে মেয়েটা যুথি তার ছবি দিয়ে আমাকে এক প্রকার হেনস্থা করার জন্য এই একটা মুখ একটা কুচকরি মহল এই কাজটা করেছে এবং আমরা বিশেষ করে আইডেন্টিফাই করেছি যে এটা একটা নির্দিষ্ট ছাত্র সংগঠনের কাজ এবং আমরা তাদের প্রত্যেককে আইডেন্টিফাই করেছি এবং আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে খুব শীঘ্রই এবং একটা আইনি ব্যবস্থা নিব বলে জানাচ্ছি আসলে লেগে যাওয়ার কথা বলবো না কারণ ক্ষমতা জিনিসটা এমন যেখানে আসলে আপনি ক্ষমতা হাসিলের একটা দরজা পর্যন্ত চলে আসলে আসলে আপনি মনে রাখবেন না কি আপনার সহযোদ্ধা বা কি আপনার পাশে ছিল তাই তাদের ক্ষেত্রেও সেম তাদের ক্ষেত্রে আমি তাই বলবো যে তারা এখন নিজেদেরকে সর্বক্ষমতার অধিকারী মনে করছে বা তারা নিজেদেরকে আসন্ন ক্ষমতাসীন মনে করছে হয়তোবা তাই এই জন্যই তাদের এই ধরনের কাজকর্ম আমরা আসলে দেখতে পাচ্ছি এবং তারা যে কাজগুলো করছে আমরা বললাম যে আমাদের বিরুদ্ধে চলে যাচ্ছে বা আমাদের মানে আমাদের জন্য লেগে যাচ্ছে তাহলে এইটাই হবে যে তাদের আসলে ক্ষমতার লোভ এবং ক্ষমতার অপব্যবহার যেটাকে আমরা বলে থাকি সব যে আমরা ফ্যাসিস্ট আমলে বলে আসছি যে ক্ষমতার অপব্যবহার এবং পাওয়ার প্র্যাকটিস তারা মূলত তাই করছে হ্যাঁ হয়তো বা আমি আসলে এটা বলবো না যে নারীদেরকে স্পেসিফিক করে বলবো না কারণ আমরা জুলাই যারাই আসলে রাস্তায় নেমেছি আমরা আসলে নারী পুরুষ দেখে নামি নাই আমরা নারী পুরুষ সমন্বয়ে নেমেছি এবং আমাদের সাথে অনেক কর্মজীবীরাও ছিল তো ব্যাপারটা হচ্ছে যে মানুষ নারীদেরকে নারীর রাজনৈতিকভাবে বা নারীর ক্ষমতায়নটাকে অ্যাকসেপ্ট করতে পারে না এটা হচ্ছে সবচেয়ে মানে বড় সমস্যা এবং আমাদের এই পুরুষ সম্মানে নারীর ক্ষমতা ক্ষমতায়নটা নেওয়া বা তার থেকে ক্যালিবার কেউ একজন বা তাও একজন নারী এটা অ্যাকসেপ্ট করা তাদের মেইলিগোর জন্য অনেক অ্যাটাকিং একটা বিষয় মূলত এই জায়গা থেকে আসলে নারীকে তারা আসলে এই ধরনের হেনস্তার শিকার করে প্রধানমন্ত্রীকেও আসলে অনেক হেনস্তার শিকার হতে হয়েছে সোশ্যাল মিডিয়াতে যেটা সাক্ষী আপনারাও বিভিন্ন ধরনের ছবি বিভিন্ন ধরনের মিমস বিভিন্ন ধরনের পোস্টার এগুলো সব কিছুই করে এবং তাদের বিরুদ্ধে কিন্তু পরবর্তীতে আইসিটিতে একটা মানে আমাদের সংশোধনীও করা হয় এবং তার জন্য একটা মামলার ইয়ে করা হয় তো এগুলো হচ্ছে চলে আসতেছে ভাইয়া নারীরা আসলে প্রাইম মিনিস্টার হয়ে গেলেই যে কেউ কিছু বলবে না তা না হাসিনাকেও মানুষ গালি দিছে খালদার সময় যারা ছিল খালেদাকেও গালি দিছে এখন এই সময় এসে আমরা যারাতে আমরাও গালি খাচ্ছি আলটিমেটলি একটা পুরুষ ওই গালিটা খায় না যেটা আমরা খাই এবং দ্যাটস দ্য হার্শ রিয়ালিটি যে যেই কথাগুলো আমাদেরকে শুনতে হয় যে পরিমাণ বট অ্যাটাক আমাদেরকে শুনতে হয় সেই বট অ্যাটাকগুলো একটা ছেলের আইডিতে পড়ে না একজন কর্মীর আইডিতে পড়ে না কারণ তারা ছেলে তাদেরকে কি বলে ডিফেন্ড করবে কিন্তু একটা মেয়েকে আপনি একটা কমন জিনিস কি আমি বলি এখানে আসলে ওরকম ফিল্টার করে কথা বলার কিছু নাই আপনি একটা মেয়েকে হেনস্থা করেন শুধু একটা বিষয় তাকে বিছানা পর্যন্ত নেই এবং দ্যাটস দ্য থিং এবং এইটাই সত্য কথা যে আপনি তাকে ওই পর্যন্ত নিয়ে হেনস্থা করতে পারবেন কারণ তার ক্যালিবার আপনার নাই বা আমার ক্যালিবার কোনো পুরুষের নাই এই জন্য সে আমাকে ওই পর্যন্ত নিয়ে হেনস্থা করছে বা হয়তো আমার ক্যালিবার সে ওইভাবে গ্রহণ করতে পারছে না আমার গ্রহণযোগ্যতার মতো তার গ্রহণযোগ্যতা নাই সেই জন্য সে পারছে না আমি নিজেকে অনেকভাবে বুঝ দিতে পারি নিজেকে স্ট্রং রাখার চেষ্টা করতে পারি এগুলা বলে কিন্তু আলটিমেটলি আমরা মানুষ এবং আমরা মেয়ে মানুষ এবং আমরা জানি যে ম্যান অ্যান্ড উমেন দে আর ফিজিওলজিক্যালি ডিফারেন্ট আপনারা যেটা মানসিকভাবে সহ্য করতে পারবেন ওই সহ্য ক্ষমতা আমার নাই ভাই এবং এইটাই বাস্তব আলটিমেটলি এটা আমাকে পেইন দেয় এবং সেই জন্যই আপনাদের সামনে আসলে মুখ খোলা যে একটা নারীকে আপনি খুব সহজেই কাপড় খুলে হেনস্থা করতে পারবেন কিন্তু একটা পুরুষ সেটা শিকার স্বীকার করতে হয় না আলটিমেটলি আমাদের অ্যাকসেপ্টেন্সটা ওইখানেই এবং যারা অ্যাটাক করে তারা ওই জায়গাতেই অ্যাটাক করে তাদের কাছে একটাই জায়গা আছে এবং তারা সেখান থেকেই নাচানাচি করে অবশ্যই ভাই আমি এখন তাদেরকে এক কথায় এক কথায় নব্য ফ্যাসিস্ট বলতে চাই আসলে দেখেন আমাদের এখন ইন্টারিম গভর্নমেন্ট চলছে এখন ইন্টারিম গভর্নমেন্টের চলাকালীন যদি কেউ নিজেদেরকে মানে আপকামিং মানে ক্ষমতাসীন মনে করে সেটা আসলে নব্য ফ্যাসিস্টেরই একটা উদাহরণ এবং আমি আসলে এটাই বলবো যে লিগের আমলেও যেরকম ব্যাশিং করা হয়েছে এই আমলও বেশিং করা হইতেছে সব সাপের বিষই এক সব সাপের সেম বিষ তো আমি আসলে তাদেরকে নতুন করে বলবো না যে তারা খুব মানব দরদি বা তারা খুব মানে মানে জনগণের ইয়ে আমি তাদেরকে একদমই এটা বলবো না এবং তাদেরকে মানবতার ফেরিওয়ালাও বলবো না কারণ তারা যে কাজ করছে এটা চরম পর্যায়ে জঘন্য কাজ করেছে এবং তারা যে পাওয়ার প্র্যাকটিসটা করছে দ্যাটস টোটালি মানে রং তারা এবং যে ওয়েতে তারা পাওয়ার প্র্যাকটিসটা করছে হ্যাঁ আমি আমার সংগঠনের সাথে কথা বলে এবং সংগঠনের উপদেষ্টাদের সাথে কথা বলে আমরা খুব শীঘ্রই হচ্ছে আইনি ব্যবস্থা